তুমি অমূল্য, তাই আবৃত। মোহাম্মদ আলীর অসাধারণ উপমা। একদিন কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলীর মেয়ে তার বাবার সামনে এসে দাঁড়ালো, শালীনতা ভুলে আধুনিক সাজে। মোহাম্মদ আলী তার দিকে তাকালেন, তাকে অপমানও করলেন না, তিরস্কারও করলেন না, বরং খুব শান্ত গলায় বললেন, তুমি কি জানো আল্লাহর তৈরি সকল অমূল্য জিনিসই আবৃত এবং তা খুঁজে পাওয়া কঠিন ও দুষ্কর। তুমি হিরে কোথায় খুঁজে পাও? মাটির গভীরে আবৃত ও সুরক্ষিত, তাই না? মুক্তো কোথায় খুঁজে পাও? সমুদ্রের অতল গভীরে, একটি সুন্দর ঝিনুকের খোলসে লুকানো আর সংরক্ষিত। তুমি স্বর্ণ কোথায় খুঁজে পাও? খনির অভ্যন্তরে, স্তরের পর স্তর পাথরের নিচে চাপা থাকে সেটা। সেসব পেতে তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। তোমার শরীর ভীষণ পবিত্র। হিজাব এমন একটা জিনিস যা নারীকে সহজলভ্য হওয়া থেকে রক্ষা করে। হিজাব নারীকে অমূল্য করে। কোনো ব্যক্তি তার সম্মতি ছাড়া একটি চুলও দেখতে পারবে না। তুমি হিজাব পরো কারণ তুমি জানো আমি অমূল্য, তাই আবৃত। মূল্যবান জিনিস কখনো খোলা থাকে না।